আজকে আমি তিরিশ টাকাতে যাবো মাওয়া। আসলে কি তিরিশ টাকা দিয়ে মাওয়া যাওয়া সম্ভব, এটাই আজকে আপনাদেরকে দেখাবো। প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলো রাস্তা, এটা কি তিরিশ টাকা দিয়ে যাওয়া সম্ভব, এটাও আজকে আপনাদেরকে দেখাবো। তো গাইস চলেন তাহলে যাওয়া যাক। গাইস প্রায় বিশ মিনিট হাঁটার পর চলে এসেছে আমাদের বাজারে। তো এখান থেকে দশ টাকাতে আমি চলে যাবো সোজা মুকসেদপুর, এবং মুকসেদপুর থেকে দশ টাকাতে নাইমে ওখান থেকে আমি হাইটে যাবো আবার আমাদের বাস স্ট্যান্ডে। গাইস আপনাদের আরেকটা কথা আগে থেকে মেনশন করে দেই, কারণ আমি তিরিশ টাকার মধ্যে পদ্মা সেতু নিচে যাব। সে আমি জাহাজে যাই, লঞ্চে যাই, বিমানে যাই, যেইভাবে যাই তিরিশ টাকার মধ্যেই আমার যাইতে হবে।
গাইস আমরা প্রথমে বিশ টাকার ভাড়া বাসে এই বাজারে এসেছি। এখান থেকে বাসে উঠে সোজা চলে যাবো আমি কলেজ মোড়, কারণ কলেজ মোড় হলো আমাদের বাসের স্ট্যান্ড। আমি এখনো বুঝতেছি না মাত্র তিরিশ টাকাতে কিভাবে আমি পদ্মা সেতুতে যাব।
গাইস আমাদের তিরিশ টাকা থেকে অলরেডি পনেরো টাকা খরচ হয়ে গেছে, কারণ আমি বাসা থেকে এই বাস স্ট্যান্ড পর্যন্ত এসেছি, আমার খরচ হয়েছে পনেরো টাকা। তো এখান থেকে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ কিলোমিটার এখনো আমাদের পদ্মা সেতু। তো আমাদের এই পনেরো টাকাতে আমরা কিভাবে পদ্মা সেতু যাবো আপনাদেরকে ওটা দেখাবো। তো গাইস আমরা এখন আছি মুকসেদপুর কলেজ মোড়ে। এখান থেকে আমরা সোজা যাবো ভাঙ্গা, ভাঙ্গাতে হলো পদ্মা সেতু, কম হইলো পাঁচচল্লিশ কিলোমিটারের কাছাকাছি এখান থেকে পদ্মা সেতু। এই পাঁচচল্লিশ কিলোমিটার আমরা পনেরো টাকাতে যাবো। গাইস আপনারা ভিডিওটা দেখতে থাকেন যে কিভাবে আমি পনেরো টাকা দিয়ে প্রায় পাঁচচল্লিশ কিলোমিটার রাস্তা পার হই। আমরা এখন আমাদের স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে যে কোনো বাস দিয়ে আমি সোজা চলে যাবো পদ্মা সেতু। ফ্রিতে যাই যেভাবে যাই, আজকে আপনাদের পদ্মা সেতু পনেরো টাকা দিয়ে পদ্মা সেতু যাই দেখাবো, কারণ তিরিশ টাকার কথা বলছি, পনেরো টাকা আমাদের অলরেডি শেষ হয়ে গেছে, আর আছে পনেরো টাকা। এখন প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ কিলো আমি পনেরো টাকাতে যাবো। তো আসেন যাওয়া যাক।
তো গাইস আমি বুঝতেছি না যে আজকে চ্যালেঞ্জে আমি জিতবো কি জিতবো না।
গাইস সত্যি কথা বলতে জানি না যে পনেরো টাকাতে পারবো কি পারবো না, পাঁচচল্লিশ কিলো রাস্তা, আসেন তো দেখা যাক কি হয়।
কিন্তু আমি এতটুকু বলতে পারি আজকে চ্যালেঞ্জে আমি জিতেই দেখাবো। আমাদের অনেকটা সময় অপেক্ষা করার পর তারপর দেখি আমাদের গাড়িটা চলে এসেছে। এই কলেজ মোড় থেকে গাড়ি চালাইলে কম হলেও এক ঘন্টা সময় লাগবে পদ্মা সেতুতে যাইতে। আমরা কলেজ মোড় থেকে একটা ডাইরেক্ট বাসে উঠে গেলাম। বাসটার নাম ছিল ফাল্গুনী পরিবহন। আর এই বাসে করে সোজা চলে যাবো পদ্মা সেতুর কাছাকাছি। আমাদের এই বাসটা থেকে নামতে হবে পদ্মা সেতুর টোলের আগে। গাইস পুরো ভিডিওটা দেখার পর আপনাদের কাছে যদি আমার চ্যালেঞ্জ ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা ফলো করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনারা আবার অনেকেই বলতে পারেন ভাই আপনি তিরিশ টাকাতে পদ্মা সেতু যাবেন কিভাবে, আপনি যদি এসি বাসে করে পদ্মা সেতুর কাছাকাছি নামেন তাহলে তো তিরিশ টাকায় আপনি পারবেন না। ভাই আপনারা একটু বিশ্বাস করেন এই বাসটা থেকে আমার কাছ থেকে ভাড়া নেয় নাই। গাইস আমাদের একটু ভিডিও করা কষ্ট হয়েছে কেমন, যেহেতু আমরা এসি বাসে করে গেছি। এসি বাসে তো জানালা খোলা যায় না, এটা তো আপনারা সবাই জানেন, এর জন্য আমাদের ভিডিও করা একটু কষ্ট হয়েছে। বাসে কোনো সিট ছিল না, এর জন্য সবার পিছনের সিটে আজকে আমাদের বসা লাগছে। কেনই জানি আজকে আমার বাসের মধ্যে অনেক মাথা ঘুরাইছে। আমরা এখন পদ্মা সেতুর কাছাকাছি আইছি, অলরেডি আমরা ভাঙ্গা পার হয়ে গেছি।
তো গাইস দীর্ঘ প্রায় পাঁচচল্লিশ মিনিটের বেশি টাইম বাসে থাকার পর নামছি, আমাদের নামাই দিছে নাওডুবা। আর আপনারা বলতে পারেন যে আমি তিরিশ টাকাতে পদ্মা সেতু আসবো, তো আমি ভাই সত্যি ভাই তিরিশ টাকাতে পদ্মা সেতু যা মানে তিরিশ টাকাতে পদ্মা সেতু যাবো। এদিকে আসো, গাড়ির সাথে লাগাই দিবার মাইরে দিল ক্যামেরাম্যান আমার। আমি তিরিশ টাকাতে যাবো। মূলত বাসের ব্যাপারটা হয়েছে কি, বাসে আমি ফিরে আইছি, তো ফিরে আপনারা বিশ্বাস নাও করতে পারেন, মানে আমি বাসে ফিরে আইছি, কারণটা আপনাকে বলবো না যে কে আইনে দিচ্ছে কি করছে। বাসের থেকে আমি এক টাকাও মানে এক টাকাও ভাড়া দেই নাই, বাস চালারে আমি এক টাকাও ভাড়া দেই নাই। আর যেহেতু ডাইরেক্ট বাস, আপনারা ভাবতেও পারেন এসির ভিতরে ফিরে আসলাম আসলাম কিভাবে, তো কারণও থাকতে পারে। তো এটা আপনাদের সামনে আমি বলবো না যে কে এই যে মানে এই দিকে যাবো, যে পাশে একটা রাস্তা দেখা। তো ওই নাউডুয়া বাজার থেকে আমরা সোজা চলে যাবো পদ্মা সেতু। আছে মোটে আমার কাছে পনেরো টাকা, কারণ পনেরো টাকা দিয়ে ভাড়া আইছি মুকসেদপুর, মুকসেদপুর থেকে বাসে আইছি ফিরি। এখন পনেরো টাকাতে যাইতে হবে, কারণ আমার ধারণা মতো এখান থেকে প্রায় একজনের তিরিশ থেকে চল্লিশ টাকা লাগে। তো আমাদের বেশি পথ হাইটেই যা লাগবে, তো সমস্যা নাই। তিরিশ টাকার চ্যালেঞ্জ যেহেতু আমাদের এই চ্যালেঞ্জে জিততেই হবে। আর তিরিশ টাকার ভিতরে আমরা নাওডুবা পার হয়ে আমরা পদ্মা সেতু যাবোই। তো গাইস আমি আর জানি না যে এই রাস্তাতে পদ্মা সেতু যায় কি যায় কি যায় না, তো দেখে আসেন।
গাইস আমরা মনে হয় পদ্মা সেতুর ব্রিজের কাছাকাছি চলে এসেছি। ওই যে দেখা যাচ্ছে একটা মানুষ, ওই মানুষের কাছ থেকে আমি জিজ্ঞাবো কিভাবে আমরা পদ্মা সেতু নিচে যাব।
পদ্মা সেতু জায়গা মানে মাথায়, মানে আমি নিচ থেকে পদ্মা সেতু যাবো, উপরে পদ্মা সেতু যাবো।
মাথায় মাথায় এই রাস্তাটা যান, যাওয়ার পরে মেন রাস্তায় উঠবেন, মেন রাস্তা ইয়ে আছে, মেন রাস্তায় উঠলে হাইটে দিতে হবে।
হ্যাঁ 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 বুঝতে মানে টোলের ওই যে আগে একটা।
আপনি রাস্তা
আর ভাড়া কত এখান থেকে একজনে?
আমার বাইরের পর হইলো আপনি আস্তে আস্তে যান, ওই যে এটা হলো রাস্তা, এই রাস্তা যেটা বাইরে গেলে টোল পাইবেন, ব্রিজের গোড়া পাইবেন, সবাই পাইবেন।
গাইস আমরা সন্ধান পেয়ে গেছি, এখান থেকে বিশ টাকাও নিতে পারে, ত্রিশ টাকাও নিতে পারে, মানে শিওর কয় টাকা ভাড়া এটা সে আমাদেরকে বললো না। তো চলেন যাওয়া যাক। অনেক মাথা ঘুরে গেছে, বাসের থেকে নামছি। এমনিতে আমি নর্মাল মানে নন এসি বাসে উঠলে আমার মাথা ঘুরে, আজকে এসির মধ্যে আমার মাথা ঘুরে এলো, এটা আমি বুঝতেছি না যে কে আমার সাথে এমনটা হইলো। তো গাইস বাসের কথা আপনাদের শেয়ার করি, আপনাদের আমি আবারও বলতেছি, বাসে আমি ফিরে এসেছি এক টাকাও হারাম ভাই, এই যে আমার মাথা ছুঁয়ে বললাম, আমি বাসে এক টাকাও দেওয়া লাগে নাই, যে কোনো কারণবশত বাসে আমি আইছি মানে ফিরে আইছি। তো এখন আমার কথা হলো যে আমি আমি কিন্তু আপনাদের বলছি, আমি লঞ্চে যাই, ফেরিতে যাই, জাহাজে যাই, বিমানে যাই, আমি তিরিশ টাকার মধ্যে গেলে এলো, আমার পকেট থেকে এক টাকাও আমি বাসকে দেই নাই। তো চলেন আমি তিরিশ টাকার মধ্যে আপনাদের পদ্মা সেতুর নিচে যাই দেখাবো ইনশাআল্লাহ।
আমরা প্রায় দশ মিনিট ধরে রাস্তাতে হাঁটতেছি, কিন্তু আমরা কোনো ভ্যানালাকেই বলতেছি না যে ভাই আমাদের পদ্মা সেতুর ওইখানে নিয়ে যান, কারণ আমার কাছে ছিল পনেরো টাকা ভাড়া বলে বিশ থেকে তিরিশ টাকা। আর যারা এখনো ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব আর একটা ফলো করে দিবেন, আর ভাই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। অনেকক্ষণ পর আমরা একটা ভ্যানালাকে দাঁড়া করলাম।
ব্রিজে ঘোরা যাবেন, ওই যে নদীর পার, নদীর পার যাবেন না, ওই জায়গায় তিনজন, ওই জায়গায় তিনজন তিরিশ টাকা দিবে।
ভাড়া কয় টাকা করে ভাই এখান থেকে? মানে এখান থেকে একজনের দশ টাকা করে। প্রথমে পনেরো টাকা দিয়েছি, আর এখান থেকে দশ টাকা আমার একলা।
অবশেষে আমরা অনেকক্ষণ হাঁটার পর ভ্যানে উঠে গেলাম। এদিকে যে এত সুন্দর রাস্তা বলার মতন না। আর আমরা যেইখান দিয়ে যাইতেছি এর পাশেই হলো মেন রাস্তা। গাইস এখান থেকে দুই মিনিট লাগে পদ্মা সেতুর টোলের কাছে যাইতে। আমরা পদ্মা সেতুর কাছাকাছি চলে এসেছি। ভাই এখনো বুঝতেছি না যে কোন দিক দিয়ে যাইতে হবে।
প্লাজা, আমরা এখন পদ্মা সেতুর কাছে আছি। এখান থেকে পদ্মা সেতু বেশি না, ওই যে ব্রিজ দেখা যাচ্ছে, তো আমরা পদ্মা সেতুর কাছে আছি। গাইস আমি ভাবতেছি শুধু এই ভ্যান নিয়ে শুধু পদ্মা সেতু টোল দেওয়া যাবো, ব্রিজ পার হবো ভ্যান নেই, কিন্তু ভাবলে তার হবে না। যেই বাসে আইছি ওই বাসটা ওই পথে গেছে, আর আমরা যাইতেছি এই পথে, কারণ আমরা পদ্মা সেতুর ব্রিজের নিচে যাবো, বুঝছেন?
গাইস এই যে হলো আমাদের ডাইন পাশে পদ্মা সেতু টোল প্লাজা।
তো আমাদের সম্ভবত খরচ পড়লো কত? পঁচিশ টাকা। পঁচিশ টাকায় পদ্মা সেতু আমরা চলে আসলাম পদ্মা সেতু নিচে পঁচিশ টাকা দিয়ে।
গাইস ভাবা যায় আমরা বর্তমানে পদ্মা সেতুর ব্রিজের নিচে রয়েছি। এখন আমরা পদ্মা সেতুর নিচে নামবো ভ্যান থেকে।
তো গাইস আমি জানি না যে এই পথে কোন দিকে আমরা যাইতে পারবো। আমরা যেই ভ্যানে আইছি সেই ভ্যানালা বললো যে এই পথে গেলে আমরা মানে যে জায়গা যাইতে আইছি আমাদের উদ্দেশ্য সেই জায়গায় আমরা যাইতে পারবো, ইনশাল্লাহ সফল হয়েই দেখাবো। পঁচিশ টাকা, আমি তো বলছিলাম আপনাদের তিরিশ টাকা, কিন্তু পঁচিশ টাকাতে আপনাদের একটা দেখালাম পদ্মা সেতু এসে মোটে পঁচিশ টাকা। গাইস আমার মতন কেউ যদি পঁচিশ টাকাতে পদ্মা সেতু আসতে পারেন আমাকে কমেন্টে জানিয়েন।
আসলে গাইস এই ভিডিওটা বানাইতে আমাদের অনেক কষ্ট হয়েছে, কারণ তিরিশ টাকা দিয়ে এইভাবে তো পদ্মা সেতুতে আসা যায় না। গাইস আপনারা কমেন্টে জানিয়ে দিন আপনারা কি আমার মতন এইভাবে পদ্মা সেতুর নিচে কোনোদিন এসেছেন? এখন যা ভালো লাগতেছে, কারণ এতক্ষণ অপেক্ষা করার পর আমরা এখন আছি পদ্মা সেতুর নিচে। আর এখানে ভাই মূলত আমি একলা আসিনি, আমার সাথে এসেছিল আমার এক বন্ধু আবির, আরেক বন্ধু নাসিম। আমাদের পিছন থেকে আবার মানুষজন বসবাসও করে, এখান থেকে মানুষজনের ঘরবাড়িও আছে। এই পদ্মা সেতুর ব্রিজের নিচ দিয়ে তার কাটা দিয়ে বেড়া দেওয়া।
পুরো ঘোলা দেখতেছি, ঘামাই টামাই পুরো অস্থির। এই যে হলো আমাদের স্বপ্নের পদ্মা সেতু। আর টোটাল আমাদের খরচ হলো কত? পঁচিশ টাকা। কারণ আমি আপনাদের হিসাব দিই, প্রথমে আমি বাসা থেকে মুকসুদপুর আইছি দশ টাকাতে, ওখান থেকে বাসে ফিরে আইছি, আপনাদের তো বললাম আমি বাসে ফিরে আইছি, এবং তারপর বাস থেকে নেমে কতক্ষণ হাঁটছি, হাঁটার পর তারপর আবার একটা ভ্যান পাইছি, ওখান থেকে দশ টাকাতে আমাদের পদ্মা সেতু মানে টোল প্লাজার এদিক নামাই দিচ্ছে, ওখান থেকে আমরা হাইটে চলে আইছি। তো আমাদের খরচ হলো মোটে পঁচিশ টাকা। আমাদের ভাড়া আসা লাগার কথা ছিল তিরিশ টাকা, সেহেতু আমরা সেখানে পঁচিশ টাকায় আমাদের ভাড়া হয়ে গেছে। তো আমাদের এখনো পাঁচ টাকা বাইসে রয়েছে। আবার মনে করেন আমরা যেহেতু ডাইরেক্ট বাসে আইছি ফ্রিতে, যদি ফ্রিতে না আসতাম তাহলে আমাদের অনেক কষ্ট হইতো। আর এখানে পর্যাপ্ত পরিমাণে রোদ, এত রোদ মানে বলার মতন না, মানে মাথা ঘুরতেছে, বুঝছেন?
আমি ভিডিও ঢুক দে।
Why man, why bro?
এদিক কত যাত্রী?